সালোয়ার, বডি, কোয়ালিটি, কাপড় আলহামদুলিল্লাহ আপনারা চেক করে নেন ভাই, চেক করেন তারপর হচ্ছে কথা বলেন। প্রতিটা আইটেম ওভার কনফিডেন্ট আমি যে আপনাদের ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। রেট হচ্ছে কত মাত্র
মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ইনশাআল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে কোকো প্রিন্ট। এটা কি প্রিন্ট একটু দেখাই, যে এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট। ভাই আপনারা যদি চান যে ভাই আপনার এই কোকো প্রিন্টটা দিয়ে আপনারা সালোয়ারটা দিয়ে হচ্ছে কি করবেন, জামা বানায় ফেলাবেন, ইজিলি জামা বানাইতে পারবেন ইনশাআল্লাহ। এবং বডির যে ফেব্রিক্স সেম ফেব্রিক্স হচ্ছে কি সালোয়ারের, মাত্র হচ্ছে আটশো টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস, এক পিস নিতে পারবেন। একটু দেখেন আমাদের ম্যাটেরিয়ালস আলহামদুলিল্লাহ, একটু দেখেন কাজগুলো দেখেন, একটা জায়গায় কিন্তু গ্যাপ নেই। এগুলো কিন্তু বোঝার ভাই, শুধু রেট পাইলাম নিয়ে গেলাম তাহলে কিন্তু হবে না, কোয়ালিটি ইনশিওর করতে হবে। বাজারে কোয়ালিটির বাইরে টিকে থাকাটা খুবই দুষ্কর। যেটা আমরা আপনাদেরকে কত করে দিচ্ছি
মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি।
একটু দেখেন, মাম কটন বোরিং করা। ভাই বাংলাদেশের কোথায় আলহুদা মাম কটন, আপনি কোন প্রান্তে থাকেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনি চেক করবেন ফার্স্ট, তারপরে হচ্ছে প্রোডাক্ট রিসিভ করবেন। একটু দেখেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে লাহোরি বুটিক্স আলহামদুলিল্লাহ, যেটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে আমরা দিচ্ছি। একদম নিঃসন্দেহে ভাই যে কিনবে এই সারা জীবন মনে রাখবে যে না, Pathan Bazar থেকে আটশো পঞ্চাশ টাকার একটা কোয়ালিটির কালেকশন নিয়েছিলাম, একদম বেস্ট এগুলা ভাই, বেস্ট। এটা একটু দেখেন, যেটা হচ্ছে সতেরো ইঞ্চি লং পাবেন, ডোলা চওড়া উনচল্লিশ হচ্ছে কি লং পাবেন।
লম্বা।
এটা রেট মাত্র আটশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সেটা হচ্ছে অনেক ভেরিয়েশন নিয়ে আজকে আপনাদের সামনে পাঁচশো পঞ্চাশ টাকার প্যাটেল আলহামদুলিল্লাহ। কালারগুলো দেখেন, যেটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি বডি লং। রেডিমেড দেখাবো, যেটা প্রিন্টেড সালোয়ার, সব থেকে স্পেশাল যে আইটেমটা লাহোরি বুটিক্স আটশো পঞ্চাশ, জমজম সিক্স ফিফটি টাকা, লাহোরি বুটিক্স যেটা হচ্ছে এক হাজার টাকা, মাম কটন এক হাজার টাকা। আমাদের আলহামদুলিল্লাহ বর্তমানে আপোষহীন কোয়ালিটি, সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আমরা এতটা কনফিডেন্ট, প্রতিটা সেক্টরে আমরা ডেভেলপমেন্ট করার জন্য চেষ্টা করতেছি, সালোয়ার থেকে শুরু করে কাজ এভরিথিং। একটু দেখেন, একদম নিঃসন্দেহে আলহামদুলিল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। যেটা উন্না প্লাস বডি, আপনারা এখন অনুষ্ঠান আসতেছে বিয়ের, বিভিন্ন সিজনাল প্রোগ্রাম, আপনারা যদি একটু ডিফারেন্ট লুক চান, আমি বলবো যে হ্যাঁ লাহোরি বুটিক্সটা আপনাদের জন্য বেস্ট হবে। যদি একটু চান যে ডিফারেন্ট অ্যাট্রাকশন, মানে আপনার প্রতি একটা ডিফারেন্ট লুক কাজ করুক, একটু দেখেন আমাদের ম্যাটেরিয়ালস আলহামদুলিল্লাহ।
একটু দেখেন কাজগুলো দেখেন, এই একটা জায়গায় কিন্তু গ্যাপ নেই। এগুলো কিন্তু বোঝার ভাই, শুধু রেট পাইলাম নিয়ে গেলাম তাহলে কিন্তু হবে না, কোয়ালিটি ইনশিওর করতে হবে। বাজারে কোয়ালিটির বাইরে টিকে থাকাটা খুবই দুষ্কর। একটু দেখেন আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে যেটা আমরা আপনাদেরকে কত করে দিচ্ছি
মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি,
একটু দেখেন। উদ্যোক্তা ভাই বোনরা, আমি বলবো আপনারা যদি ফ্যাক্টরির সাথে বিজনেস করতে চান, পাঠান বাজারের কোনো
বিকল্প নেই।
প্রতিটা আইটেম ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো, আপনারা নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন।
ধরবে
এবং আমি বলবো শেষ পর্যন্ত বোরিং লাগবে না ভাই। যারা ড্রেস লাভার, যারা ব্যবসায়ী ভাই বোনরা সুন্দর এবং কোয়ালিটি জিনিস দিতে চান, আপনাদের বোরিং লাগবে না। কারণ আমাদের প্রতিটা ট্রেন্ডিং আইটেম, প্রতিটা হটকেক, মানে প্রতিটা হটকেক যেটা ট্রু, আপনার প্রতিটা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ, যেটা হচ্ছে আমরা কত করে দিচ্ছি
মাত্র এক হাজার করে দিচ্ছি,
ইনশাআল্লাহ, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আমরা সবসময় আপনাদেরকে welcome জানাই সবসময়। এই একটু দেখেন মাম কটন বোরিং করা ভাই, বাংলাদেশের কোথায় আলহুদা মাম কটন, আপনি কোন প্রান্তে থাকেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। একটা জিনিস হয়তো বা বুঝতে পারতেছেন না, ক্যাশ অন ডেলিভারি মানে আপনাকে ডেলিভারির টাকাও অ্যাডভান্স করতে হবে না, ড্রেসের টাকা তো করতে হবেই না। ডোর টু ডোর আপনি চেক করবেন ফার্স্ট, তারপরে হচ্ছে প্রোডাক্ট রিসিভ করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনার ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। যেটা রেট আমরা কত করে দিচ্ছি
মাত্র এক হাজার টাকা,
একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, একটু দেখেন ওকে। আর এরপরে রেডিমেড একটা দেখাই, আজকে রেডিমেড আসছে কোনটা একটু দেখেন। এটা হচ্ছে প্রিন্টেড সালোয়ার ভাই, আটত্রিশ থেকে
আটচল্লিশ পর্যন্ত।
অ্যাভেলেবেল স্টক। এটা দেখেন বাটন, আলহামদুলিল্লাহ নিঃসন্দেহে ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আর আমরা প্রতিনিয়ত কি করতেছি, প্রোডাক্টের কোয়ালিটি ইনশিওর করতেছি। এটা একটু দেখেন, যেটা হচ্ছে সতেরো ইঞ্চি লং পাবেন, ডোলা চওড়া উনচল্লিশ হচ্ছে কি লং পাবেন।
লম্বা
এবং আমি জাস্ট আপনাদেরকে একটা হিংস দিচ্ছি, কারণ লাইভের শেষ পর্যন্ত থাকতে হবে ভাই। এটা রেট মাত্র আটশো পঞ্চাশ। Salwar print, salwar print readymade three piece, rate কত?
মাত্র আটশো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস।
এগুলো কোর্স সাদাবাজ যারা ইউজ করেন তারা জানেন যেগুলোর কোয়ালিটি গুলা কি। এটা দেখো, এটা একটু জমজম, এটা দেখেন আলহামদুলিল্লাহ, সালোয়ার বডি কোয়ালিটি কাপড় আলহামদুলিল্লাহ।
জমজম
আপনারা চেক করে নেন ভাই, চেক করেন তারপর হচ্ছে কথা বলেন। প্রতিটা আইটেম ওভার কনফিডেন্ট আমি যে আপনাদের ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ মহান। রেট হচ্ছে কত মাত্র
মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ইনশাআল্লাহ। একটু দেখেন ডিজাইনগুলো ওকে। আমরা লাহোরিগুলো শেষ করি না মাম কটন, মাম কটন গুলো শেষ করে দিই।
সত্তর হাজি মেনশন, টেরিবাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টো পাশে হচ্ছে কি Pathan Bazar.
পাঠানো
একটা জিনিস মনে রাখবেন, আমাদের অনলাইনে যে দাম প্রতিটা ব্রাঞ্চে ওই দাম, আমাদের কোথাও কিন্তু এক টাকা কম আর বেশি না। আপনারা যে আমাদের একটা ব্রাঞ্চে যাবেন, ব্রাঞ্চে যে আপনার কাছ থেকে দাম বেশি নিবেন, নো ওয়ে, কোনো সুযোগ নাই। ওইখানেও কিন্তু কি দাম হচ্ছে সেম টু সেম ইনশাআল্লাহ।
সেম টু সেম পাবেন ইনশাআল্লাহ।
লাহোরি দেখাবো, একটু দেখেন আলহামদুলিল্লাহ, একটু দেখেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। প্রতিটা আইটেম আমি ওভার কনফিডেন্টের সাথে বলতে পারি, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনারা ভাই নিজের চোখ দিয়ে দেখবেন, নিজের হাত দিয়ে ধরবেন।
ধরবেন,
ভাই আমাদের কাজ, কোয়ালিটি, কাপড়, আমাদের হার্ডনেস কাপড়ের বাজারের একদম চ্যালেঞ্জিং আলহামদুলিল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আপনাদেরকে আমরা সবসময় welcome জানাই। নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন।
নিজের হাতে ধরবেন।
জমজম ছয়শো পঞ্চাশ টাকা জমজম, তারপর হচ্ছে মাম কটন, প্রিন্টেড সালোয়ার, সব আছে, সব আপনারা সব দেখতে পারবেন। আমি লাইভটা একটু বড় হবে, ভিডিওটা একটু বড় হবে, কিন্তু আমি শুরুতে একটা কথা বলছি যে ভাই বোরিং লাগবে না। আপনারা নিজস্ব ফ্যাক্টরির উৎপাদিত পণ্য থেকে যদি নিয়ে বিজনেস করতে চান, পাঠান বাজারের কোনো বিকল্প নাই। এটা দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, ওকে। আমাদের রংপুর কিন্তু ব্রাঞ্চ আছে, রংপুর জেলা পরিষদ মার্কেটের দ্বিতীয় তলা। আমাদের ময়মনসিংহ ব্রাঞ্চ আছে গাঙ্গিনার পাড় কাজী টাওয়ারের দ্বিতীয় তলা।
দ্বিতীয়
আমাদের রাজশাহী থিমোমোর প্লাজার দ্বিতীয় তলায় Pathan Bazar.
দ্বিতীয় তলা
Savar R S tower, Rana plaza হয়তোবা সবাই চিনেন, রানা প্লাজার হচ্ছে নিচতলায় পাঠান বাজার। আর মিরপুরেরটা হচ্ছে বেনারসি পল্লী, ঠিক বেনারসি পল্লীর ভিতরে নতুন শোরুম।
বেনারসি পল্লীর ভিতরে
আমরা আজকে থেকেই হয়তোবা কন্টিনিউ দিচ্ছি, তারপর আমাদের শোরুমের অ্যাড্রেসগুলো ইনশাআল্লাহ আপডেট করে দেবো। একটু দেখেন আপনারা জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। একটা জিনিস মনে রাখবেন, আপনারা ব্যবসায়ী যদি হয়ে থাকেন, আমি একটা কথা বলি, কাস্টমার যাতে রি কাস্টমার হয়, ব্যবসার মধ্যে যাতে সততা থাকে, প্রতিটা কথা যাতে অথেন্টিক থাকে, মানুষ যাতে কোনোভাবেই প্রতারিত না হয়। দেখবেন কাস্টমার যদি ভুল যে হবে না তা না, মানুষ মাত্রই ভুল, প্রতিটা ভুলের কি করবেন, সলিউশন করবেন, আপনারা গঠনমূলক জিনিস দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। একটা জিনিস মনে রাখবেন, কাস্টমার যখন ভালো একটা জিনিস পেয়ে কাস্টমার রি কাস্টমার হবে ইনশাআল্লাহ, আপনার পিছনে ফিরে তাকাইতে হবে না, আপনার পিছনে ফিরে তাকাইতে হবে না। একটু দেখেন একদম সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ।
একটু দেখেন, এটা হচ্ছে কোকো প্রিন্ট। এটা কি প্রিন্ট একটু দেখাই যে এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট।
কোকো
ভাই আপনারা যদি চান যে ভাই আপনার এই কোকো প্রিন্টটা দিয়ে আপনারা সালোয়ারটা দিয়ে হচ্ছে কি করবেন, জামা বানায় ফেলাবেন, ইজিলি জামা বানাইতে পারবেন ইনশাআল্লাহ। এবং বডির যে ফেব্রিক্স, সেম ফেব্রিক্স হচ্ছে কি সালোয়ারের, মাত্র হচ্ছে আটশো টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস, এক পিস নিতে পারবেন। আর আপনারা ভাই বোনরা অবশ্যই এতদিন চিলাইতেন যে হোলসেলার পাইকারি রেট কেন এক, তাদের জন্য সুখবর, এখন থেকে হচ্ছে এই কোকো প্রিন্ট গুলো পাইকারি আলাদা, হোলসেল আলাদা।
খুচরা
উন্নাটা দেখেন মাশাআল্লাহ, জ্বলন্ত, একদম জ্বলন্ত আলহামদুলিল্লাহ। ওইটা নাও, আটশো পঞ্চাশ টাকা করে এটা নাও। একটু দেখেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে লাহোরি বুটিক্স আলহামদুলিল্লাহ, যেটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে আমরা দিচ্ছি। একদম নিঃসন্দেহে ভাই যে কিনবে এই সারা জীবন মনে রাখবে যে না, Pathan Bazar থেকে আটশো পঞ্চাশ টাকার একটা কোয়ালিটির কালেকশন নিয়েছিলাম, একদম বেস্ট এগুলা ভাই, বেস্ট আলহামদুলিল্লাহ। আল্লাহ মহান, নিঃসন্দেহে আপনাদের ভালো লাগবে, একদম নিঃসন্দেহে। নিজের চোখ দিয়ে দেখবেন, নিজের হাত দিয়ে ধরবেন ভাই।
ধরবে
চিল্লে তো মার্কেট পাওয়া যায় না, মার্কেটের জন্য দিতে হয় দিন শেষে কোয়ালিটি। ওকে নেক্সট, মাত্র আটশো পঞ্চাশ। আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। ইনশাআল্লাহ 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 সময়ের সাথে আরো বেস্ট বেস্ট কালেকশন দেওয়ার জন্য চেষ্টা করতেছি। সবাই একটু দোয়া রাখবেন এবং Pathan Bazar এর সাথে থাকবেন। একটু দেখেন কালার গোলা দেখেন, আপনারা তো কেনাকাটা করেন, আপনারা জানেন। উন্না প্লাস বডি গোল্ডেন কালারের হচ্ছে স্টোন দিয়ে সাজানো। রেট হচ্ছে মাত্র কত?
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা। ওকে, একটু দেখেন, মাত্র এইট ফিফটি টাকা ইনশাআল্লাহ। লাইফটা বড় হবে কিন্তু মানে ড্রেসগুলা কালেকশন গুলা কি অবস্থা একটু বলেন। অবশ্যই ভালো লাগবে, অবশ্যই প্রতিটা আইটেম। মাম কটনের কালেকশন কিন্তু শেষের দিকে, অলমোস্ট শেষের দিকে, আমাদের কিন্তু মাম কটন থাকে না, কারণ এটা হচ্ছে সুপার সব থেকে বড় ডিসকাউন্ট বা উন্না বডি কাজ করা কালেকশন, যেটা আমরা কত করে দিচ্ছি?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা করে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা ইনশাআল্লাহ। একটা থেকে একটা বেস্ট কালেকশন ভাই, একটা থেকে একটা বেস্ট কালেকশন। এখানে কোনো সুযোগ নাই আপনার চোখ ফেরানোর মতো, কোনো সুযোগ নাই আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান।
সুযোগ
একটু দেখেন মাশাআল্লাহ, একটু দেখেন রেট হচ্ছে কত? মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
ওকে, নিজের চোখ দিয়ে দেখবেন, নিজের হাত দিয়ে ধরবেন ভাই।
ধরবেন
চিল্লায় কখনোই মার্কেট পাওয়া যায় না, মার্কেটের জন্য দিতে হয় কোয়ালিটি, আর আমরা প্রতিনিয়ত এই কোয়ালিটির জন্য ভাই চেষ্টা করে যাচ্ছি। আমাদের একটা কথা হয়তো বা লাইভে বলা হয় নাই, এটার যে প্রিন্টটা এটা হচ্ছে আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে, আমাদের এমব্রয়ডারিটা হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি থেকে, এবং আমরা যে রেডিমেডটা আপনাদেরকে দেখাইছি রেডিমেডের সুইংটা, সেলাইটা কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে। আপনারা যদি ডিরেক্ট ফ্যাক্টরি ওনারদের সাথে বিজনেস করতে চান, আমি বলবো Pathan Bazar। অনেক ফ্যাক্টরি আছে, নাই যে তা না, বর্তমানে ডিজিটাল ফ্যাক্টরির অনেকেই আছে, এত কমে দিচ্ছে বড় কথা না, বড় কথা হচ্ছে এমন কোয়ালিটি দিচ্ছে তার কাস্টমারগুলো আসলে কন্টিনিউ করাটা তার জন্য হয়তো একটা সময় ডিফিকাল্ট হয়ে যাবে। একটা জিনিস মনে রাখবেন, যেটা প্রিন্টের সালোয়ার এটা হচ্ছে আটশো টাকা, যেটা হচ্ছে এক কালার সালোয়ার এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে এ গ্রেড, মানে কি সুপার এ গ্রেড ভাই, নিজস্ব ফ্যাক্টরির উৎপাদিত পণ্য। সো আমরা যদি কমে না দিই দেশে কে কমে দিবে ভাই? মাত্র
মাত্র আটশো টাকা।
আটশো টাকা ইনশাল্লাহ। আপনারা ওন্নাটা এটা মাশাল্লাহ, এটা যারা ওন্না নিছে শুক্রিয়া, মাত্র আটশো টাকা।
অন্যটা অনেক চড়া,
নিজের চোখে দেখবেন, নিজের হাত দিয়ে ধরবেন ভাই। চিল্লায় কখনোই মার্কেট পাওয়া যায় না। আমরা চাই আপনাদেরকে জিতায় দিয়ে বিজনেস করতে ইনশাআল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ, একটু দেখেন রেট হচ্ছে কত মাত্র, ওকে একটু দেখেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
মাত্র আটশো,
ওকে নেক্সট, মাত্র আটশো টাকা। যারা সালোয়ারের কোয়ালিটি ভালো চান ভাই, আমি যাদেরকে বলবো সালোয়ারের কোয়ালিটিটা ভালো চান তাদের জন্য হচ্ছে এটা। যারা কটস স্টাইলে একদম ডিফারেন্ট লুকে হচ্ছে ড্রেসগুলো কালেকশন করতে চান, এটা হচ্ছে তাদের জন্য। মাত্র হচ্ছে কত? আটশো টাকা, আটশো টাকা।
মাত্র হচ্ছে আটশো।
আমাদের হচ্ছে মেইন ব্রাঞ্চের ঠিকানা দিয়ে বলা হইল না, আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে new market elephant road, Shahjalal Islami ব্যাংকের হচ্ছে নিচতলা, একদম সবাই চিনে জানে। New market elephant road, Shahjalal Islami ব্যাংকের নিচতলায় হচ্ছে Pathan Bazar।
নিচতলা,
একদম ইস্টার্ন মল্লিকার সামনে থেকে ব্যানার দেখা যায়, ওই পাশে গ্রিন স্মরণিকা সুবাস্তু এরামার সামনে থেকে ব্যানার দেখা যায়।
একেবারে রাস্তার সাথে। ব্যানারটা দেখা
আলহামদুলিল্লাহ, আপনারা নিজের চোখ দিয়ে দেখবেন, নিজের হাত দিয়ে ধরবেন ইনশাআল্লাহ।
ধরবে।
ইনশাআল্লাহ আল্লাহ মহান, ইনশাআল্লাহ আল্লাহ আরো সহজ করে দেবে ইনশাআল্লাহ।
হুম, কোকো প্রিন্ট দেখেন, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আশি বাই আশি বডির গ্রে, যেটা আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা করে দিচ্ছি, মাত্র আটশো টাকা করে দিচ্ছি। আপনারা নিজের চোখ দিয়ে দেখেন, নিজের হাত দিয়ে ধরেন ভাই।
ধরেন
চিল্লায় কখনোই মার্কেট পাওয়া যায় নাই, আর কখনোই মার্কেট পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
এর জন্য ভাই আপনারা একটু দেখেন, মানে এটা লং হচ্ছে পঞ্চাশ ইঞ্চি ভাই, এটা আশি বাই আশি গ্রে। হয়তো আমার ব্যাগ নাই, প্যাকেট নাই, ক্যাটালগ নাই, কিন্তু জিনিস ভাই ইনশাআল্লাহ, আমি বলবো না কারোটা খারাপ, হয়তো অনেক ভালো, কিন্তু আমারটা ভাই একশোর মধ্যে একশোই দিতে হবে, নিরানব্বই দিতে পারবেন না, একটা ন্যাপস পর্যন্ত নাই। এটা আশি বাই আশি গ্রে ভাই, এটা অনেক কোয়ালিটি সম্পন্ন মানে কাপড়। আমাদের যত কালেকশন আছে সব থেকে বেস্ট কাপড় হচ্ছে এইটা আলহামদুলিল্লাহ, যেটা রেট আমরা মাত্র
আমাদের এই মাত্র দিচ্ছি আটশো টাকা,
আটশো টাকা করে। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনারা সবসময় চেষ্টা করবেন নিজের চোখ দিয়ে দেখে নিজের হাত দিয়ে ধরে কেনাকাটা করতে ভাই। একটু দেখেন আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা। এগুলো যারা নেবেন এরা সারা জীবন পাঠান বাজারের এখন কাস্টমার হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা নেন, পাঁচশো পঞ্চাশ টাকার কালেকশন নেন, যেটাই নেন আলহামদুলিল্লাহ। ওকে, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। অল্প কিছু জমজম আছে দেখাই দিচ্ছি, অল্প কিছু জমজম আছে ভাই। এটা স্যালার গুলা দেখেন, কালেকশন গুলা দেখেন, একটু দেখেন। এটা কিন্তু খুব হটকেক, খুব মাশাআল্লাহ। একটু দেখেন রেট হচ্ছে কত
মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা,
ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আপনারাদেরকে আমি সবসময় আবারও বলি, নিজের চোখ দিয়ে দেখবেন, নিজের হাত দিয়ে ধরবেন। একটু কালেকশন গুলো দেখেন আলহামদুলিল্লাহ, একদম ডিফারেন্ট এবং ইউনিক, অনেক ভেরিয়েশন পাবেন। এবং আমাদের কোয়ালিটি, ফিনিশিং, কাজ, কাপড়, কালার আলহামদুলিল্লাহ। একটু দেখেন, এই যে হটকেক একটা মাত্র সিক্স ফিফটি টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
একটু দেখেন আলহামদুলিল্লাহ। ওকে, একটু দেখেন, ওকে একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। ওকে, রেডিমেডের ডিজাইন গুলো দেখেন, রেডিমেড এগুলা আলাদা আলাদা করে রিলস করে ফেলতে হবে, মাল তো সুন্দর মাল অনেক। একটু দেখেন আলহামদুলিল্লাহ, রেট হচ্ছে কত? মাত্র
মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ওকে, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, মাত্র কত?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, একটু দেখেন কালারগুলো দেখেন। ওকে, একটু দেখেন, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো।
ওকে, এরপর হচ্ছে সব থেকে কাঙ্ক্ষিত ডিজাইন প্যাটেল, যেটা হচ্ছে আলহামদুলিল্লাহ। আর একটা জিনিস মনে রাখবেন, এটা বডি যে ফেব্রিক্স
এটা স্যালোয়ারও সেম ফেব্রিক্স।
সেম ফেব্রিক্স, আলহামদুলিল্লাহ, মাত্র আটশো পঞ্চাশ, হোলসেল রেট কিন্তু পুরো আলাদা। ওকে, আর এটা একদম শেষের দিকে, যেটা হচ্ছে আমরা আপনাদেরকে
পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এটার বডি লং কিন্তু পঞ্চাশ, একটা জিনিস মনে রাখবেন, ফিফটি ইঞ্চি বডি লং, সালোয়ার এবং বডি সেম ফেব্রিক্স। রেট হচ্ছে কত? মাত্র,
পাঁচশত পঞ্চাশ টাকা।
হ্যাঁ আপনারা এটা একদম সার্বজনীন, এটা হচ্ছে অফার রেটের প্রোডাক্ট ভাই, চিল্লায় লাভ নাই ভাই, এই কোয়ালিটি কালার অনেকে দিতেই পারবে না ভাই। সো আপনারা যারা চিল্লান লাভ নাই, আমি বলবো Pathan Bazar থেকে নিয়ে বিজনেস করেন, রেপুটেশন হবে, আর রেপুটেশন থাকলে বিজনেস হবে ভাই। এর জন্য যারা নিতে চান একটু দ্রুত দ্রুত নিয়ে নেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ প্রতিটা আইটেম ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ। ওকে, এটাই দেখাই শেষ করব। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আবারও বলি, নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ভাই। চিল্লায় মার্কেট পাওয়া যায় না, মার্কেটের জন্য দরকার হচ্ছে কোয়ালিটি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।